প্রিয় সহযোদ্ধা, দীর্ঘ 1.5 দশকের বেশি সময় ধরে ফ্যাসিবাদী হাসিনা সরকার যাদেরকে বেশি নির্যাতন করেছে, তাদের যদি লিস্ট করা হয়, এক নম্বরে যারা থাকবে তারা হচ্ছে আমাদের এই দাড়ি টুপিওয়ালা ভাইয়েরা। এই হাটহাজারীর ভাইয়েরা আমরা দেখেছি আপনাদেরকে মনে আছে 2013 সালে হাসিনা যখন নির্যাতন নিপীড়নের খড়গ চালানো শুরু করত, তখনই জাতি ইস্যুতে পরিণত হতো হাটহাজারী। তখনও সবসময় এই ফ্যাসিবাদী সরকারের যে কোনো ধরনের অপতৎপরতা, এটার বিরুদ্ধে সবসময় যারা সরব থেকেছিল, এই হাটহাজারী এই সিম্বলটা সবসময় আমাদের সরব থেকেছিল। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমরা আপনাদের কাছে, আপনারা জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যেভাবে রাস্তার মধ্যে নেমে এসেছিলেন, যাত্রাবাড়িতে, চট্টগ্রামে, আমাদের বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে, উত্তরাতে, হাটহাজারীতে, যেখানে হচ্ছে আন্দোলন হয়েছে, শহীদ হয়েছে, তাদের কথা আমরা সবসময় জাতিগতভাবে স্বাধীনতা উত্তর পরবর্তী সময়ে তাদের কথা আমরা সবচেয়ে কম মনে করি, তারা হচ্ছে আমাদের এই মাদ্রাসার ভাই বোনেরা। এই মাদ্রাসার ভাইদেরকে সবসময় বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বিবেচনা করা হয়। আপনি দেখবেন আমাদের দেশে বুদ্ধিজীবী বলতে যাদেরকে বোঝায়, সেগুলির তালিকায় কোনো দাড়ি টুপিওয়ালা কোনো ভাইয়েরা নেই। আমরা আপনাদের কাছে বলতে চাই, আমরা এই সরকারের কাছে বলতে চাই, আমরা বাংলাদেশের কাছে বলতে চাই, আমাদের জনগোষ্ঠী একটা উল্লেখযোগ্য সংখ্যক এই ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে আপনারা দ্বিতীয় শ্রেণীর বিবেচনা করে আপনারা বাংলাদেশ পুনর্গঠন করতে পারবেন না। আপনারা যদি বাংলাদেশ পুনর্গঠন করতে হয়, তাহলে আমাদের এই ধর্মপ্রাণ ভাইয়েরা যারা রয়েছেন, আমাদের এই মেজরিটি অংশ যারা রয়েছেন, তাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদের মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে।
আপনাদের মতামতের বিবেচনা করতে হবে। আমরা দেখেছি, আমরা আপনাদের কাছে আজকে অনুরোধ করব, আমার জায়গা থেকে অনুরোধ করব, আমি দেখেছি আমার বিশ্ববিদ্যালয় জীবনে আমার অনেক বন্ধু, আমার পরবর্তী জীবনে আপনাদের মধ্যে অসংখ্য মানুষ রয়েছে গবেষণা কাজে যুক্ত, আপনাদের মধ্যে অসংখ্য মানুষ রয়েছে যারা রিসার্চ পেপার লিখছেন, যারা গবেষণা করছেন, আপনাদের মধ্যে অসংখ্য মানুষ রয়েছেন যাদের থিসিস পেপার আছে, যারা আধুনিক যে শিক্ষা ব্যবস্থা রয়েছে আমাদের গবেষণার মধ্যে দিয়ে একাডেমিক যে ধরনের আমাদের জ্ঞানচর্চা রয়েছে সেটার দিকে আপনারা মনোনিবেশ করছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের মতামতগুলো সেগুলো গবেষণাপত্রের মধ্যে দিয়ে, বিভিন্ন সেমিনারের মধ্যে দিয়ে, বিভিন্ন সভার মধ্যে দিয়ে সেগুলি সরকারের কাছে আপনারা পৌঁছে দিন। এবং আপনাদের যে বক্তব্যগুলি রয়েছে সেই বক্তব্যগুলোকে আরো বেশি একাডেমিক অ্যাপ্রোচে, গবেষণার অ্যাপ্রোচে, আরো বেশি হচ্ছে সেমিনার অ্যাপ্রোচে, গবেষণার ভিত্তিতে আপনারা হচ্ছেন এই সরকারের কাছে পৌঁছে দিবেন। এবং একটা বিষয় মনে রাখতে হবে, যে সরকারি ক্ষমতায় এসছে এই মাদ্রাসার শিক্ষার্থীদেরকে, আলেম ওলামাদেরকে সবসময় ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে বিবেচনা করেছে, সবসময় তাদেরকে ঢাল বানিয়ে সবসময় ক্ষমতার পাটাতন শক্ত করেছে। কিন্তু ক্ষমতা যখন সুনিশ্চিত হয়েছে, ক্ষমতা সুনিশ্চিত হওয়ার পরপরই তাদেরকে ছুড়ে ফেলে দিয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে বিভিন্ন ধরনের ভুল ধারণা রয়েছে। আমরা আপনাদেরকে একটি বিষয় নিশ্চিত করতে চাই, হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আমার যে জাতিগত সংস্কৃতি রয়েছে, আমার যে পরিচয় রয়েছে, আমার যে সামাজিক মূল্যবোধ রয়েছে, আমার যে ধর্মীয় মূল্যবোধ রয়েছে, আমার এই ধর্মীয় মূল্যবোধকে কেউ বিসর্জন দিয়ে এই বাংলাদেশের মাটি থেকে রাজনীতি করতে পারবে না। আমরা বলতে পারি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশের সাংস্কৃতিক, সামাজিক এবং ধর্মীয় মূল্যবোধের প্রতি যথেষ্ট পরিমাণ সংবেদনশীল। এবং আমরা আরেকটি বিষয় আপনাদের কাছ থেকে চাই, আলিফের যে ঘটনাটি ঘটেছে, লোহাগড়ের আলিফের যে ঘটনা, ভারতীয় আগ্রাসনের শিকার আলিফকে যেভাবে আদালত প্রাঙ্গণে কুপিয়ে হত্যা করা হয়েছে, তারপরে বাংলাদেশে আরেকটি কারবালা হতে পারত।
কিন্তু সে সময় আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। এটির মধ্য দিয়ে প্রমাণিত হয় সবসময় বাংলাদেশে আমরা যখনই বহিঃশক্তি দ্বারা বিভিন্ন উস্কানি আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা সেগুলিতে সবসময় দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি। আপনাদেরকে সচেতন করতে চাই, এখনো পর্যন্ত দেশের শক্তি, বহিঃশক্তির বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আপনারা ভুলে গেলে চলবে না, আমাদের জাতীয় ঐক্যবদ্ধকে সুসংহত করতে হবে। আপনাদেরকে সবসময় সচেতন থাকতে হবে, আমাদের এই বিভাজন যেন কখনোই কখনোই আমাদের মধ্যে যেন কোনো বিভাজন না হয় এবং এই বিভাজনকে পুঁজি করে আমাদের জাতীয় ঐক্যবদ্ধতাকে কেউ যেন ফাটল ধরাতে না পারে। এই বাংলাদেশকে যখন সংকটকালীন সময় নেমে এসছে, আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে সুরক্ষা দিয়েছি। এই বাংলাদেশকে বিদেশি শক্তির কাছে বন্ধক দিয়ে এই বাংলাদেশে আর কেউ ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশে যদি কেউ ক্ষমতায় আসতে চায়, বাংলাদেশের এই ভূখণ্ডের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে সচেতন করতে চাই, বিভিন্ন সময় সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়। সাম্প্রদায়িক উস্কানি যখন বিভিন্ন সময় দেওয়া হয়, আপনাদের সংবেদনশীলতা আমরা প্রত্যাশা করি। আমরা আপনারা একসাথে আমরা এটা নিশ্চিত করব, আমাদের হাতেই সবচেয়ে বেশি নিরাপদ থাকবে আমার হিন্দু ভাইয়েরা, আমাদের হাতে সবচেয়ে বেশি নিরাপদ থাকবে আমাদের অন্য ধর্মের ভাইয়েরা, অন্য বিশ্বাসের ভাইয়েরা। আমরা এই বিষয়টা একসাথে নিশ্চিত করবো কিনা? আমরা একসাথে নিশ্চিত করবো কিনা? প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে বিভিন্নভাবে বিভিন্ন কুচক্রী মহল, আপনারা দেখছেন দেশে বিদেশে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভ্রাট সৃষ্টি করা হচ্ছে। আমরা আপনাদের সহায়তায়, জাতির সহায়তায় আমি অন্তর্বর্তীকালীন সরকারকে নিশ্চিত করতে চাই সুনির্দিষ্ট সংস্কার এবং এই পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, পিলখানার হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, মোদী বিরোধী আন্দোলনে যেসব হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোকে আপনারা দ্রুত সময়ের মধ্যে সেগুলোর বিচার কার্য আপনারা শুরু করুন। একই সাথে সাথে আমাদের যে হাসিনা হয়ে ওঠার যে সংবিধান রয়েছে, মুজিববাদীদের সংবিধান, এটা মুজিববাদী সংবিধান নয়, এটা হচ্ছে আওয়ামী বিধান।
এই আওয়ামী বিধানকে ছুড়ে ফেলে দিয়ে বাংলাদেশের জনগণের জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের নতুন সংবিধান প্রণয়ন করুন। একই সাথে সাথে গণতান্ত্রিক উত্তরণের জন্য আপনারা হচ্ছে দ্রুততম সময়ে, যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুন, এই সময়ের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট রুটম্যাপ আপনারা প্রকাশ করুন। আমরা বলতে চাই, আমরা জাতীয় ঐক্যবদ্ধ রয়েছি। আমাদেরকে কোনো বিদেশি শক্তি, আমাদেরকে দেশীয় ষড়যন্ত্র আমাদেরকে বিভক্ত করতে পারবে না। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আর ধর্মীয় কার্ড খেলে উগ্রবাদী ট্যাগ দিয়ে আমাদেরকে আর বিভাজিত করতে পারবে না। এই বাংলাদেশে ভারত থেকে প্রেসক্রিপশন দিয়ে জঙ্গি নাটক আর সাজানো যাবে না। এই বাংলাদেশে শুধু বাংলাদেশ পন্থীরাই থাকবে। এই বাংলাদেশে কোন বিদেশি প্রেসক্রিপশনের শাসন আর পরিচালিত হবে না। আমরা এনসিপি আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি। এনসিপি হচ্ছে সাম্য, মানবাধিকার নিশ্চিত করে আমরা হচ্ছে মানবিক মর্যাদার একটি রাষ্ট্র করতে চাই, যেখানে প্রত্যেকটা নাগরিক সমান অধিকার ভোগ করবে। আমরা সেক্ষেত্রে আপনাদের সহায়তা প্রত্যাশা করি এবং এনসিপি আপনাদের যদি কোনো মূল্যায়ন থাকে, কোনো পর্যালোচনা থাকে, আমরা একসাথে এই বিষয়গুলো নিয়ে আলাপ করব। আমরা একসাথে আমাদের মত পার্থক্যগুলো, আমাদের মধ্যে দ্বিমত থাকবে, কিন্তু আমরা এক টেবিলে বসে সেগুলো সমাধান করব। আমাদের মধ্যে যেন কেউ কখনোই বিভাজন সৃষ্টি করতে না পারে। প্রিয় সহযোদ্ধা, আমরা এই পথসভা, এটা আমাদের হচ্ছে 13 নম্বর পথসভা। চট্টগ্রামে এই বীর চট্টলাতে আমরা যথেষ্ট পরিমাণ আন্তরিকতা পেয়েছি, আপনাদের সহায়তা পেয়েছি। আমরা এই আন্তরিকতা এবং এই উদ্যতা সবসময় আমরা মনে রাখবো। আমরা একসাথে বাংলাদেশে যারা আপনারা রয়েছেন, আমরা বাংলাদেশ পন্থীরা একসাথে আমাদের স্বপ্ন বাংলাদেশ নির্মাণ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের উত্তম ফয়সালা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে? ইনকিলাব।
প্রিয় হাটহাজারীবাসী, আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, শুধুমাত্র আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে তো হবে না। 2009 সালে পিলখানা যে হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগের যে লিপ্ততা, 2013 সালে এ ধরনের নিরীহ আনন্দের উপর যে হত্যাকাণ্ড, এবং যে 2021 সালে মোদী বিরোধী আন্দোলন যে হত্যাকাণ্ড এবং সর্বশেষ জুলাই গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডকে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে দলীয়ভাবে বিচার আওতায় নিয়ে আসতে হবে। আপনারা জানেন, বিগত 15 বছর ধরে আওয়ামী লীগ দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশে ধর্মীয় নিপীড়নের শিকার করেছে বাংলাদেশের আলেমের আমাদের উপর। আপনারা জানেন, এই জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশে আর এই ধরনের রাজনীতি চলবে না। আমরা সুস্পষ্ট করে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশে আর দাড়ি টুপি জুব্বার কারণে কাউকে বিপর্যস্ত করা যাবে না। এখানকার আলেম ওলামা, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, নারী পুরুষ নির্বিশেষে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তাদের কাজ মিলিয়ে একযুগে ইনসাফ কায়েমের মধ্যে কাজ করে যাবে ইনশাআল্লাহ।
যেদিন গেছি সেদিন আমরা স্পষ্ট করেছি। স্লোগান দি ভাই, স্লোগান দি।
ইনকিলাব, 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 ইনকিলাব,
ইনকিলাব, ইনকিলাব।
কোথায় ওয়াসিফ? কোথায় গাড়ি থেকে জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় সদস্য গাড়ি থেকে সবাই নামেন। জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় সদস্য থেকে গাড়ি থেকে সবাই নামেন। আপনাদের সামনে আমাদের জাতীয় নাগরিক পার্টির সংগঠক ওয়াসিফ একটু কথা বলবে, সংক্ষিপ্ত এক মিনিট কথা বলবে। আসলে এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, আমার কথা বলার কিছু নেই। আমাদের মেয়ের আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে হাসনাত আবদুল্লাহ ভাই। আমি কে, তুমি কে? আমরা প্রত্যেকজন হাসনাত, যেখানে অন্যায় হবে, যেখানে চাঁদাবাজি হবে, আমরা হাসনাত হিসেবে দাঁড়িয়ে যাব। ইনকিলাব, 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 ইনকিলাব।
ধন্যবাদ হাটহাজারীবাসী, আপনারা যেভাবে জাতীয় নাগরিক পার্টি আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতির মধ্যে দিয়ে যেভাবে নাগরিক পার্টিকে আপনারা অভ্যর্থনা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন, তার জন্য আপনাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই, আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যে কোনো সংকট মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির সাথে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে একযোগে কাজ করবেন, সে আশা ব্যক্ত করে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করতে পারবো। গাড়ি জানেন, গাড়িতে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য সবাইকে গাড়ি থেকে নামার জন্য অনুরোধ করতেছি। ওয়াজিব দায়িত্ব নিল, সামনে থেকে সবাই সরেন ভাই, আমাদের সঠিক কাজ আছে, সামনে থেকে সবাই সরেন, সামনে থেকে সবাই সরেন ভাই, আপনাদের প্রতি হাত জোর করে অনুরোধ করতেছি, সামনে থেকে সবাই সরেন। আমাদের ফটিকছড়িতে প্রোগ্রাম আছে ভাই, আমরা এখনো পর্যন্ত কামার পর্যন্ত গানে ফটিকছড়িতে প্রোগ্রাম আছে, প্লিজ গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান।
সংগঠকদের অনুরোধ করবো সামনে একটু জায়গা করবেন। আমাদের হাটহাজারীর সংগঠকদের অনুরোধ করবো সামনে একটু জায়গা করবেন, সামনে একটু জায়গা করবেন। ড্রাইভার সাহেব গাড়ির পাইলে আপনি ফটিকছড়িতে যান। ড্রাইভার সাহেব ফটিকছড়ির দিকে মুখ করেন, ড্রাইভার সাহেব ফটিকছড়িতে মুখ করেন। আপনার মামা
আমি কে, তুমি কে? NCP, NCP. আমি কে, তুমি কে? NCP, NCP. আমি কে, তুমি কে? NCP, NCP. আমি কে, তুমি কে? ইনকিলাব, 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 ইনকিলাব।